আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে ঘরে আমি কিছু মিষ্টি বানাবো, তো ভাবছি শেয়ার করে দিই। তো এখানে হচ্ছে আমি ছানার মিষ্টি বানানোর জন্য নিয়েছি গরুর দুধ। তো এখানে হচ্ছে যেহেতু আমরা গ্রামে থাকি, গরু থেকে দুধ পাওয়া যায়, তো আমি গরুর দুধ নিয়েছি এখানে 2 কেজি। তো প্যাকেটের দুধ দিয়েও এটা করতে পারেন। তো অবশ্যই দুধটা ফুল ক্রিম হতে হবে। তো যাই হোক, এখানে আমি আজকে গরুর দুধ দিয়েই বানাবো। তো 2 কেজি গরুর দুধে কতটুকু ছানা হয় বা কতটুকু মিষ্টি হয় সেটা ভিডিও পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই দুধটাকে ছানা কাটবো দুধ থেকে। তো তার জন্য হচ্ছে দুধটা যখন একটা ব্লক উঠবে তখন আমরা ভিনিগার এবং পানি মিশ্রিত পানি এখানে মিক্স করব। হ্যাঁ, 2-3 ধাপে মিক্স করতে হবে, একসাথে দেওয়া যাবে না। তো আমি 2 কেজি গরুর দুধের জন্য এখানে 1 টেবিল চামচ ভিনেগার এবং 1 টেবিল চামচ পানি নিব। তো আমি একটা কাপের মধ্যে আমি 1 টেবিল চামচ ভিনেগার এবং 1 টেবিল চামচ পানি নিয়ে আমি পানিটা তিনবার করে এখানে দিয়ে হালকা একটু নেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নাড়তে হবে। আর জালটা অফ করা যাবে না, অবশ্যই জালটা হাই হিটেই আছে। তো এখানে একটা জিনিস মাথায় রাখবেন, দুধটা অবশ্যই ব্লক উঠলে হচ্ছে ভিনেগারটা দিতে হবে। দুধটা যদি হালকা কুসুম গরম হয়, যখন ভিনেগারটা দিবেন তখন কিন্তু এটা ছানা হবে না, এটা তখন ওই চিচের জন্য যে আমরা যে করি তো ওটা হয়ে যাবে। তো অবশ্যই দুধটাকে ব্লক করতে হবে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য কথাটা বলা। তো যাই হোক, এ তো দেখতেই পাচ্ছেন এখন আমি 3 ধাপে দিয়ে দিয়েছি। এখন আমার দুধটা সুন্দরভাবে ছানা হতে যাচ্ছে। তো এখানে হয়ে যাচ্ছে প্রায়। তো আমরা সবুজ পানি আসা অবধি অপেক্ষা করব। তো এখন দেখতে পাচ্ছেন যে পানিটা সবুজ আকার ধারণ করতেছে। তো এই তো হয়ে গেছে, মানে একদম সহজ। যারা একেবারে নতুন কখনো মিষ্টি বানান নাই তাদের জন্য এই ভিডিওটা, তারা খুব সহজেই পারবেন। তো এই যে এখন কিন্তু আমাদের এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা একদম সবুজ আকারে হয়ে গেছে। এখন আমরা ছানাটা ছেঁকে নিব, একটা চাকনির সাহায্যে এটা ছেঁকে নিব। তো এটা ছানা হওয়ার পরে বেশিক্ষণ জাল করা যাবে না, অবশ্যই বেশিক্ষণ জাল করলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে, তো মিষ্টিটাও একটু হার্ড হতে পারে। তার জন্য এটা বেশিক্ষণ না রেখে আমরা নামিয়ে নিব। আমি অলরেডি চুলাটা অফ করে রাখছি। তো এখন এটা একটা চাকনিতে ছেঁকে নিব। তো যে এই চাকনিটাতে আমি ছেঁকে নিব।
এটা চাকনিতে চাকা যায়, যাদের এই বাসায় এইরকম চাকনি নাও থাকতে পারে হয়তো, তো তারা হচ্ছে আমরা যে চাল ধুই বা সবজি শাক ধুই, তো ওই চালনিতে করেও হচ্ছে এই জালনিতে করেও এটা চাকা যাবে। তো যাই হোক, এত দেখতে পাচ্ছেন আমি চেকে নিয়েছি। আর যে পানিটা আলাদা করে, এটা চাইলে আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি, এটা খাওয়াও যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এটা চাইলে অনেক সময় তরকারিতেও দেওয়া যায়, তরকারি বলতে যেমন মাছ রান্না করবা, সরি মাংস কিংবা রোস্টে দেওয়া যায় আর কি। তো যাই হোক, এখন ছানাটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমরা সুন্দরভাবে একটা ডালার মধ্যে বা এরকম ট্রের মধ্যে নিয়ে এটাকে সুন্দরভাবে এভাবে মেশ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে 4 থেকে 5 বারের বেশি হয়ে করছি আমি। তো এটা বুঝতে হবে যে যখন আমরা এভাবে মেশ করতে করতে যখন দেখবেন যে ক্রিমি একটা ভাব চলে আসবে, এখন কিন্তু প্রায় আমার ছানাটা একদম ক্রিমি ক্রিমি ভাব হয়ে গেছে। তো আমি তারপর আরও দুই একবার করব। এটা যত ভালোভাবে ডলা যাবে ততই কিন্তু মিষ্টিটা সফট এবং স্পঞ্জ হবে। তো আমি কয়েকবার এভাবে হচ্ছে করে নিয়েছি। আমার এটা প্রায় রেডি একদম মিষ্টি বানানোর জন্য। তো এখানে কিন্তু আমি শুধু ছানাটা দিয়েছি, এখানে কিচ্ছু দেব না। এখানে কোনো লবণ বা ঘি, তারপর হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা কিছু দেওয়ার দরকার নাই। মিষ্টিটা এমনিতেই হয়ে যাবে, খুবই সুন্দর হবে। চাইলে হয়তো যদিও চান আপনারা একটু সোডা, যে খাওয়ার সোডাটা, বেকিং পাউডার না, বেকিং যে সোডাটা আছে এক চিমটি দেওয়া যায়, দিলে মিষ্টিটা আরও বেশি স্পঞ্জ বা একটু ফুলবে ভালো। তো যাই হোক, এখানে আমি আমার হাফ কেজির মতো হবে ছানা, হাফ কেজি থেকে একটু কম হবে, ধরুন 700 গ্রামের মতো হতে পারে। তো আমি এখানে এই যে আমার হাতে যে মগটা আছে, আমি এই মগ দিয়ে 4 মগ পানি এখানে দিয়েছি। 4 মগ পানিতে আমি এখানে আধা কেজির মতো চিনি দিব। তো আধা কেজিরও একটু কম লাগতে পারে, তো আধা কেজি দিলে চলে। তো আধা কেজির মতো আমি এখানে চিনি দিয়েছি। এখানে আমার মিষ্টি হবে প্রায় এক কেজির উপরে, প্রায় 1.5 কেজি মতো হবে। তো আমি চুলায় হচ্ছে প্যানটা দিয়ে আমি এখন চলে যাব মিষ্টিগুলা বানানোর জন্য। তো এখানে হচ্ছে যেহেতু আমি বাসায়, এটা আমার নিজের বাসার জন্য মিষ্টি, তো আমি এখানে 2 টুকরা দারচিনি এবং 4টা এলাচ দিয়ে দিয়েছি। তো এটা দিলে হচ্ছে মিষ্টির সুন্দর একটা স্মেল মশলার আমার অনেক ভালো লাগে, তার জন্য আমার দেওয়া। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। তো যাই হোক, এবার আমি মিষ্টির শেপ দিয়ে নিব। ছানাগুলি সুন্দরভাবে আমার করা হয়ে গেছে এবং এখন আমি কি করব, এটাকে ছোট ছোট করে লিচি করব। তো আপনারা কতটুকু করতে চাচ্ছেন মিষ্টিগুলো, হ্যাঁ, তো আমার এখানে 30 থেকে 35টার মতো মিষ্টি হবে। তো একদম ছোট নেওয়ার চেষ্টা করবেন, কারণ যখন আমরা শিরার মধ্যে দিব তখন কিন্তু ফুলে উঠবে ছানাগুলা। তো আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, সবগুলো এভাবে কেটে নিব। একটু খেয়াল রাখবো যাতে করে মিষ্টিগুলা সব সমান হয়। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে নিয়েছি। এখানে অনেকে আছেন যে দু হাতে কাটাকাটি, আমার কাছে ওটা তেমন একটা বেশি ভালো লাগে না, তাই আমি আমার যে ট্রেতে বা আমরা ডালাতে যেখানে করি না কেন, কিন্তু এটা যেহেতু ম্যাশ করতে করতে একদম তেলাক্ত হয়ে গেছে, এটা থেকে একদম ঘিয়ের মতো, মানে আমার হাতে দেখতে পাচ্ছেন চকচক করতেছে, তেল বের হয়ে যাচ্ছে। তো এখানে হাতে ঘি বা তেল মাসাজ করার কোনো দরকার নেই, এটা এভাবেই হচ্ছে সুন্দরভাবে ঘুরালেই একদম গোল মিষ্টির মতো হয়ে যাচ্ছে। সে তো স্ক্রিনে দেখা যাচ্ছে খুবই সুন্দর হয়ে যাচ্ছে। তো এখানে দুই হাতে ডলাডলি করার দরকার নাই, তো এভাবে করলেই তো এরকম এখানে হচ্ছে লম্বা লম্বা লম্বিভাবে যে আমরা রসগোল্লা বা রসমালাই যেভাবে শেপ দিয়ে ওইভাবেও দিতে পারি আমরা ট্রেতে ডলে। তো যাই হোক, এখন হচ্ছে আমার সবগুলা মিষ্টি রেডি করা হয়ে গেছে, মানে শেপ দেওয়া হয়ে গেছে মিষ্টি শেপ। তো এখন আমরা চলে যাব চুলাতে। তো ততক্ষণে হয়তো আমার পানিটা শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। তো চলুন, তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে দারচিনি দুই পিস দারচিনি আমি এখানে যে দিয়েছিলাম, এটার জন্য হচ্ছে আমার যে শিরাটা একটু লাল বর্ণ ধারণ করেছে, তাতে কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে দারচিনিটা স্কিপ করতে পারেন। তো মশলাটা আমি উঠিয়ে ফেলবো। তো যাই হোক, এখন একটা একটা করে হচ্ছে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভেসে উঠছে, এটা ডুবে যাচ্ছে না বা ডুবে যাবেও না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখন এটা যখন আমরা রেখে দিব তখন হচ্ছে সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমার সবগুলা মিষ্টি দেওয়া হয়ে গেছে, এখন আমি ডেকে দিব। তো হাতল ধরে কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে দিব আর আমরা ডেকে দিব। ডেকে দিয়ে আমি হচ্ছে এখানে যে কুটুটা ছিল ওটা বন্ধ করে দিয়েছি। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। কেমন হয়েছে মিষ্টিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মিষ্টিটা এখন উতলা করে দেখছি কত সুন্দরভাবে ফুলে উঠছে এবং মিষ্টিটি কত সুন্দরভাবে, এটা উল্টিয়ে দেওয়ারও দরকার নেই, এটা নিজে নিজেই হচ্ছে উল্টে যাবে নিজে থেকেই। তো তারপরেও চাইলে এভাবে একটু উল্টিয়ে দিতে পারেন, ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন। আমি এলাচগুলা ফেলে দিয়েছি এভাবে।
এটা কিন্তু সুন্দরভাবে এটা হয়ে গেছে বা স্পঞ্জ হয়েছে, সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে। তো এখন কিন্তু মিষ্টিটা একদম রেডি। শুধু চুলাটা বন্ধ করে চুলার উপরে কিছুক্ষণ রেখে দিব। রেখে দিলে হচ্ছে খাওয়ার জন্য একদম রেডি। তো আসলে আমার ভয়েসটা খুবই বাজে বাজে, হ্যাঁ, আমার ভয়েসটা খুবই বাজে, তার জন্য ভিডিওটা ইগনোর করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।